এখনো ঘোর ভাঙে না তোর যে, মেলে না তোর আঁখি। কাঁটার বনে ফুল ফুটেছে রে, জানিস নে তুই তা কি? ওরে অলস জানিস নে তুই তা কি? জাগো এবার জাগো, বেলা কাটাস না গো। জাগো এবার জাগো, বেলা কাটাস না গো। এখনো ঘোর ভাঙে না তোর যে, মেলে না তোর আঁখি। কাঁটার বনে ফুল ফুটেছে রে, জানিস নে তুই তা কি? ওরে অলস জানিস নে তুই তা কি? এখনো ঘোর ভাঙে না তোর যে। কঠিন পথের শেষে কোথায় অগম বিজন দেশে, ও সেই বন্ধু আমার একলা আছে গো, দিস নে তারে ফাঁকি। ওরে অলস জানিস নে তুই তা কি? জাগো এবার জাগো, বেলা কাটাস না গো। এখনো ঘোর ভাঙে না তোর যে, মেলে না তোর আঁখি। কাঁটার বনে ফুল ফুটেছে রে, জানিস না তুই তা কি? ওরে অলস জানিস না তুই তা কি? প্রখর রবি তাপে না হয় শুষ্ক গগন কাঁপে, না হয় দগ্ধ বালু তপ্ত আঁচলে, দিক চারিদিক ঢাকি, পিপাসাতে দিক চারিদিক ঢাকি। প্রখর রবির তাপে না হয় শুষ্ক গগন কাঁপে, না হয় দগ্ধ বালু তপ্ত আঁচলে, দিক চারিদিক ঢাকি, পিপাসাতে দিক চারিদিক ঢাকি। মনের মাঝে চাহে দেখ রে আনন্দ কি নাহি, মনের মাঝে চাহি দেখ রে আনন্দ কি নাহি। পথে পায়ে পায়ে দুঃখের বাঁশরি বাজবে তোরে ডাকি, মধুর সুরে বাজবে তোরে ডাকি। জাগো এবার জাগো, বেলা কাটাস না গো। কঠিন পথের শেষে কোথায় অগম বিজন দেশে, ও সেই বন্ধু আমার একলা আছে গো। এখনো ঘোর কাটে ভাঙে না তোর যে, মেলে না তোর আঁখি। কাঁটার বনে ফুল ফুটেছে, জানিস নে তুই তা কি, ওরে অলস জানিস নে তুই তা কি। জাগো এবার জাগো, বেলা কাটাস না গো, এখনো ঘোর ভাঙে না তোর যে। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ কথা। স্বামীজি কলকাতা এসেছেন শুনে, আচ্ছা এটা হচ্ছে মন্মথনাথ গঙ্গোপাধ্যায় একজন গৃহী ভক্তের অনুধ্যান। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের কথা। স্বামীজি কলকাতায় এসেছেন শুনে একদিন বাগবাজারের শ্রীযুক্ত বলরাম বসুর বাড়ি গেলাম। সাধ তাঁকে একটিবার দর্শন করি। স্বামীজি তখন বলরামবাবুর বাড়িতেই আছেন। বাড়ির দোতলায় রাস্তার দিকে বড় হলে বেশ কয়েকজন স্বামী বিবেকানন্দের দর্শন পাওয়ার আশায় বসে আছেন। স্বামীজি তখন পাশের ঘরে। আমি সেই হলঘরের এক কোণে কার্পেট মোড়া মেঝের উপরে বসে পড়লাম। কিছুক্ষণ বসে থাকতে থাকতে দেখলাম মিস নোবেল মানে ভগিনী নিবেদিতা একটি দরজা দিয়ে হলঘরে প্রবেশ করলেন। তার পরিধানে ছিল হালকা হলদে রঙের পুরো হাতা আলখাল্লা, পা পর্যন্ত লম্বা, গলায় ছিল রুদ্রাক্ষের মালা। খালি পায়ে ঘরে ঢুকেই মনে হলো যেন সাক্ষাৎ দেবী মূর্তি। স্বামীজি যে ঘরে তখন বিশ্রাম করছিলেন সেই ঘরের দরজার দিকে ধীর পদক্ষেপে এগিয়ে গেলেন নিবেদিতা, কিন্তু ঘরে না ঢুকে চৌকাঠের কাছে হাত জোড় করে নতজানু হয়ে বসলেন তিনি। তারপর ওইভাবেই নত নত হয়ে জীবন দেবতার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে ফের কৃতাঞ্জলি পরে স্থির হয়ে বসে রইলেন, প্রার্থনার সময় আমরা যেমনটি করে থাকি। স্বামীজি কিছুক্ষণ তাঁর সঙ্গে কথাবার্তা বললেন এবং নিবেদিতা এমন বিনম্র মধুরভাবে যে কথার জবাব দিলেন, মনে হলো তিনি যেন কোনো গির্জায় আছেন। কথা শেষ হলে নিবেদিতা ফের আভূমি প্রণতা হলেন এবং যেমন নীরবে এসেছিলেন তেমনিভাবে ফিরে গেলেন। সিস্টার নিবেদিতার কথা অনেক শুনেছি, কিন্তু আজ তাকে চাক্ষুষ দেখলাম। তাঁর সেই সুডৌল সৌম্য প্রশান্ত মুখখানি দেখলে কি জানি কেন ম্যাডোনার কথা মনে পড়ে যায়। বোঝা যায় মানুষের মধ্যে ঈশ্বর বিশেষ প্রকাশ। নিবেদিতা চলে চলে যাওয়ার একটু পরেই শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী এলেন, সঙ্গে খোলকর্তার হাতে তার জন কয়েক শিষ্য। তারা অন্য তারা অন্য সবার থেকে একটু দূরে ঘরের এক কোণে গিয়ে বসলেন। গোস্বামীকে দেখা মাত্রই স্বামীজি ঘর থেকে বেরিয়ে হলের মাঝখানে এসে দাঁড়ালেন। স্বামীজিকে শ্রদ্ধা জানাতে সশিষ্য গোস্বামীজি উঠে দাঁড়ালেন। তারপর তিনি স্বামীজির পদধূলি নেবার জন্য দু এক পা এগিয়ে গেলেন। বিজয়কৃষ্ণ গোস্বামী স্বামীজির চেয়ে বয়সে অনেক বড়। তিনি স্বামীজির পদধূলি নেবার জন্য দু এক পা এগিয়ে গেলেন, কিন্তু স্বামীজি এই ব্যাপারে খুব সতর্ক। গোস্বামীজিকে এগিয়ে আসতে দেখে তিনিও নিচু হয়ে তার তার পদধূলি নেবার চেষ্টা করলেন, কিন্তু প্রণাম নিতে গিয়ে প্রণাম নিতে উভয়ই কুণ্ঠা। ফলে দুপক্ষেই কিছুক্ষণ এইভাবে চেষ্টা চরিত্র চালাবার পর যখন প্রণাম পর্ব অমীমাংসিতভাবে শেষ হলো, তখন স্বামীজি গোস্বামীর হাত ধরে তাকে মেঝের মাঝখানে কার্পেটের উপর নিজের পাশে বসালেন। বিজয়কৃষ্ণ গোস্বামী তখন একেবারে ভাবস্থ, দেখে মনে হচ্ছিল ভগবত প্রেমে তিনি বিভোর। মিনিট কয়েক পর তার ভাব প্রশমিত হলে স্বামীজি তাকে বললেন, আপনি শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে কিছু বলুন না। কিন্তু শ্রীরামকৃষ্ণের নাম কানে যেতেই গোস্বামীজি আবার ভাবাবিষ্ট হলেন। অনেক চেষ্টার পর গদগদ স্বরে শুধু এই কথাই কথাই পুনরাবৃত্তি করলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ আমাকে কৃপা করেছিলেন। আবেগে তার কণ্ঠ এমন রুদ্ধ হয়ে এলো যে তিনি এর বেশি আর কিছু বলতে পারলেন না। তার মুখ আরক্তিম, দৃষ্টি ঈশ্বর প্রসাদের তন্ময়। বেশ কিছুক্ষণ স্থির হয়ে বসে রইলেন আর তার দুচোখ বেয়ে অঝরে প্রেমাশ্রু ঝরতে লাগল। এই দৃশ্যটিকে গোস্বামীজির শিষ্যরা আর থাকতে পারলেন না। তারা উঠে দাঁড়িয়ে স্বামীজি ও গোস্বামীকে ঘিরে জোর ঘিরে জোর সংকীর্তন শুরু করলেন। কিছুক্ষণ পরে গোস্বামীজি কোনোরকম উঠে দাঁড়ালেন বটে, কিন্তু দেখে মনে হলো তখনও তিনি ভাবে রয়েছেন। যাই হোক, তাঁর শিষ্যরা তাঁকে মাঝখানে রেখে খুব সন্তর্পণে হলের বাইরে বেরিয়ে গেলেন। এতক্ষণ আমি দূর থেকে স্বামীজিকে প্রণাম করার সুযোগ পেলাম। তার সঙ্গে আমার পরিচয় করিয়ে দেওয়ার মতো কেউ সেখানে উপস্থিত ছিলেন না, কিন্তু তবুও তাঁর সাক্ষাৎ দর্শন পেয়ে আমার অন্তর ভরে উঠল। এলাহাবাদে সরকারি অফিসের আমি একজন সামান্য কেরানি, আর বিদ্যা বাগ্মিতার সিংহ পরাক্রমে যিনি আমেরিকার মতো দেশের মানুষের হৃদয় জয় করে এসেছেন, সেই মহিমান্বিত স্বামীজি আজ আমার সামনে দাঁড়িয়ে। এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে? স্বভাবতই আমি কৃতকৃতার্থ হলাম। স্বামীজির দেশে ফেরার খবর পেয়ে অফিস থেকে ছুটি নিয়ে তাকে কলকাতায় দর্শন করতে আসা আমার সার্থক হলো।